বারবার বলছেন শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। আজকে এ সংবর্ধনা অনুষ্ঠান যাকে নিয়ে আয়োজন করা হয়েছে তার ব্যাপারে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিন্তু বক্তব্য শেষ হবে না। তাই আজকে আমরা আমাদের বক্তব্যকে ওই পর্যায়ে নিয়ে যাব না। আবু জাফর ওমর ফারুক ভাই সুবর্ণচরের সুবর্ণরত্ন এবং চট্টগ্রামে সুবর্ণচরকে রিপ্রেজেন্ট করছে দীর্ঘদিন থেকে। আমরা যখন 2010 সাল থেকে দেখছি, 2010 সালের আগে আমরা ওনাকে ওভাবে পাই নাই। 10 সাল থেকে অদ্যবধি সুবর্ণচরের মুষ্টিমেয় নাম যদি উল্লেখ করি তাহলে প্রফেসর কামাল ভাই, আবু জাফর ওমর ফারুক ভাই সহ গুটি কয়েকটা নাম ঘুরে ফিরে আসছে। আমি আজকের এই মহতি অনুষ্ঠান থেকে আহ্বান করছি, সুবর্ণচর চর থেকে চট্টগ্রামে প্রতিনিধিত্ব করবে এরকম আরও 100টা নাম আসবে। আমরা প্রতি বছর আর 10 জনকে, আরও 100 জনকে সংবর্ধনা দিতে পারি, সেই ব্যবস্থা যাতে হয়। কারণ যে দেশে গুণীজনের কদর নাই সে দেশে গুণীজনের জন্ম হয় না। আমরা চাই সুবর্ণ সন্তান চট্টগ্রাম তথা সারা বাংলাদেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা সবাইকে সম্মানিত করব। সবার এক একটা স্তরে আছেন, সবাই সবার স্তর থেকে যে যেখানে সংবর্ধনা পাওয়ার উপযোগী, আমরা সেই স্তর থেকে সেই লেভেল থেকে সবাইকে সংবর্ধিত করব। আমরা সবাইকে সম্মান দিতে শিখব, তাইলে আমরা ভবিষ্যতে সুবর্ণ সন্তান আরও পাব। তো আজকে বৈরী আবহাওয়াতে বক্তব্য দেওয়ার কিছু নেই। আর আবু জাফর ওমর ফারুক ভাইয়ের ব্যাপারে কথা বলারও আমাদের এখানে বিশেষ কিছু নেই, সব আমরা সবাই জানি। আজকে এই বৈরী আবহাওয়াতে আমরা সবাই যাতে সুস্বাস্থ্য নিয়ে সুন্দরভাবে ঘরে ফিরে যেতে পারি, সেজন্যে আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি সর্বশেষ আবু জাফর ওমর ফারুক ভাইয়ের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল গনিকে সকল শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। আমি এখন শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি সুবর্ণচর উপজেলা সমিতির সম্মানিত সহসভাপতি জনাব হারুন রশিদ স্যারকে। জনাব।